তুমি এই অবস্থায় আমাকে ছেড়ে চলে যাচ্ছ, আফটারঅল তুমি কিন্তু আমার স্ত্রী।
তোমার স্ত্রী হিসেবে আমার সম্মান খুব একটা বাড়ছে কি? অযোগ্য লোকদের থেকে টাকা নিয়েছো, তাদেরকে চাকরি দিয়েছো, তারা চাকরি হারানোর পর তোমাকে রাস্তায় ধরে পেটাচ্ছে, তোমার থেকে টাকা ফেরত চাইছে, আর আমার দিকে আঙুল দেখিয়ে বলছে দুর্নীতিবাজের বউ।
দেখো, আমি তোমাকে একটা কথা বলি,
আমার ভাইটা যোগ্য ছিল, তোমাদের এই করাপশনের চক্করে তার চাকরিটাও গেছে। আমার ফ্যামিলির কি হবে আমি জানি না, অন্তত এই সময়টা আমি তাদের পাশে গিয়ে দাঁড়াই।
চাকরি কি আমরা খেয়েছি? এটা কোর্টের রায়, এখানে আমাদের কিছু করার নেই।
কোর্টকে তো কাঁকড় মেশানো চাল দিয়ে বলা হয়েছিল বাঁচতে, কিন্তু তোমরা এত বেশি কাঁকড় মিশিয়ে দিয়েছো কোর্টকে পুরো চালটাই ফেলে দিতে হয়েছে। It's effect of corruption.
আর এই করাপশনের পয়সায় যে দিনের পর দিন দামি দামি শাড়ি গয়না পরেছিস, ফুর্তি মেরেছিস, তার বেলা এখন দুর্নীতিবাজের বউ কথাটা শুনতে খুব গায়ে লাগছে, তাই তো?
আমি কিন্তু ফুর্তি মারতে চাইনি। তোমার বক্তব্য ছিল দামি দামি শাড়ি গয়না না পরলে নাকি তোমার মান থাকে না, নেতার বউ বলে মনে হয় না। আর যতই হোক মেয়ে তো, সমাজ বলবে স্বামীর ঘর না করে চলে গেল, তাই থেকে গেছি, কিন্তু আর নয়।
আসল কথাটা বল না, তোর কলেজের ওই যে পুরনো বন্ধুটা, যে ছেলেটা ইউনিয়ন করতো, ওর সঙ্গে প্রত্যেকদিন রাত্রিবেলা ফোনে প্রেমালাপ চলছে।
যদি চলেই ধরে নাও চলছে, আমার তো সবসময় একজন করাপ্টেড লোকের সাথে ঘর করতে হবে তার তো কোনো মানে নেই না।
উফ, করাপ্টেড করাপ্টেড করাপ্টেড, সমস্ত করাপশন যেন আমরাই করেছি। পশ্চিমবাংলার আজকে সব কিছুর পেছনে যেন আমরাই দায়ী।
না, আরো একজন দায়ী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মিস্টার ভট্টাচার্য।
কে? কিরকম?
এটা বোঝার ক্ষমতা তোমার নেই। আর দায়ী হচ্ছে জনগণ, the main culprit. কেননা তারা যখন ভুল করে তখনও তারা জানে না কেন ভুল করছে, আর যখন তারা ঠিক করে সেটা না জেনে না ভেবে না বুঝে করে। তাই তোমাদের কোনো চিন্তা নেই, ছাব্বিশে তোমরাই জিতবে। তোমাদের দুর্নীতি দীর্ঘজীবী হোক। বাই।
নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। মমতা ব্যানার্জির দুর্নীতি দীর্ঘজীবী হোক, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কি এটাই চাইছেন? আমরা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ মাননীয় মমতা ব্যানার্জির দুর্নীতি দেখতে দেখতে ক্লান্ত। ছাব্বিশ হাজার হাই স্কুলের শিক্ষকের চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। আরও নাকি বত্রিশ হাজার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের চাকরি বাতিল হবার পথে। মাননীয় মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি করাপশনটাই না করেছেন? লাল চুল কানে দুল, তার নাম যুব তৃণমূল। এর একটি নাট্যাংশ প্রথমেই আপনারা দেখেছেন দর্শক মণ্ডলী। নাট্যাংশটি যথার্থই হয়েছে। পরে আরও একটি নাটক দেওয়া হয়েছে, দেখুন।
ছাব্বিশ হাজার বাতিল শিক্ষকের ভিতর পনেরো ষোলো হাজার যোগ্য শিক্ষকরাও আছেন, তাদের জন্য দুঃখ হচ্ছে। এমনও শিক্ষক আছেন যারা ইউনিভার্সিটি টপার, অন্য কোথাও ভালো চাকরি পেয়েছিলেন, কিন্তু নিজের জায়গায় চাকরি করার জন্য সেসব চাকরি ছেড়ে দিয়ে পশ্চিমবঙ্গের শিক্ষকতার মহান দায়িত্ব নিয়েছিলেন। শিক্ষকতার চাকরিতে বরাবরই বাঙালি ছেলে মেয়েদের একটা ঝোঁক আছে। বাঙালির এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির সরকার দেদারসে চাকরি বিক্রি করেছেন। দু হাজার তেরো চোদ্দ সাল থেকে তৃণমূলের চাকরি বিক্রি এজেন্টরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে ঠিক ঠিক করে করছিল, কেউ দেখার ছিল না, কেউ বলার ছিল না। বিরোধী দল বলতে বিজেপি, সিপিএম, কংগ্রেস বড় কোনো প্রতিবাদ আন্দোলন গড়ে তুলতে পারেনি। এই সব দলের নেতারাও এজেন্ট হয়ে টাকা তুলেছে। মাননীয় মমতা ব্যানার্জির সরকারের চাকরি বিক্রির ব্যবসা বেশ রমরমিয়ে চলছিল। দুই হাজার ষোলো সালের দিকে চাকরি বিক্রির বিষয়টি কলকাতা হাইকোর্টের প্রথম নজরে আসে। তারপর থেকেই শুরু হয় মামলা মোকদ্দমা। কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহাশয় সর্বপ্রথম মমতা ব্যানার্জির দুর্নীতির পেন্ডোরার বাক্সের মুখটি প্রথম খুলে দেন। এর জন্য জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে। এখন তো সারা পশ্চিমবঙ্গ কেন, সারা বিশ্বব্যাপী বিশ্ববাসীর সামনে মমতা ব্যানার্জির দুর্নীতি উন্মোচিত হয়েছে। আপনি পশ্চিমবঙ্গের বাইরে গেলেই নানা উৎকট প্রশ্নের সম্মুখীন হতে হবে আপনাকে। যারা সঠিক পড়াশোনা করে চাকরি পেয়েছিল তাদের চাকরি গেলে তারা তো আন্দোলন করবেই। আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশ যেভাবে লাঠিচার্জ করেছে, যেভাবে নির্যাতন করেছে, তা নিন্দা করার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। মাননীয় মমতা ব্যানার্জির রাজত্বে কি দুর্নীতি কি দুর্নীতি হয়নি? সোনা, বালি, পাথর, মাটি, গরু, ছাগল, কয়লা, আর কত বলা যায়। একটা সরকারের এক্সিস্টিং মন্ত্রীরা দুর্নীতির দায়ে জেল খাটছেন, এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? তারপরও মাননীয় মমতা ব্যানার্জি বলবেন তার সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে চলছে। পশ্চিমবঙ্গে কি ধরনের দুর্নীতি হচ্ছে তা তো আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি। তৃণমূলের নেতারা প্রত্যেকেই কমপক্ষে দুটি, তিনটি, চারটি বা পাঁচটি করে ইন্দিরা আবাসনে ঘর নিয়েছে।
রাস্তা নেই, কিন্তু রাস্তার নামে কোটি কোটি টাকা ওঠানো হয়ে গেছে। এই সকল বিষয়কে ঢাকবার জন্য শেষ পর্যন্ত মমতা ব্যানার্জিকে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির আশ্রয় নিয়ে নিতে হয়েছে। পুলিশকে নিষ্ক্রিয় রেখে মুর্শিদাবাদে সাম্প্রদায়িক দাঙ্গা করতে দেওয়া হয়েছে। বাঙালি হিন্দুরা একটু ভাবুন, আপনাদের অস্তিত্ব আগামী দিনে থাকবে তো, নাকি কাশ্মীরে পণ্ডিতদের মতো দিল্লি বা জম্মুর রাস্তায় পড়ে পড়ে মরতে হবে? একবার পূর্ব বাংলায় মুসলিমদের লাথি খেয়ে পশ্চিমবাংলায় এসে স্থান নিয়েছেন, এবার উদ্বাস্তু হলে কোথায় গিয়ে দাঁড়াবেন? সংখ্যালঘু তোষণের মাধ্যমে মমতা ব্যানার্জি বৃহত্তর ইসলামিক বাংলাদেশ গঠনের দিকে এগিয়ে যাচ্ছে। সেদিন কিন্তু এক হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে পার পাবেন না। আজকে বাংলাদেশে হিন্দুদের যে অবস্থা হয়েছে, আগামী দিনে পশ্চিমবাংলাতেও হিন্দুদের সেই একই অবস্থা হবে। সুতরাং আর নয়, এখনই পশ্চিমবঙ্গের হিন্দুদের বেরিয়ে এসে মমতা ব্যানার্জির সরকারকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। উত্তরের কণ্ঠ খবরের ভিতর থেকে খবর বের করে নিয়ে আসে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
হ্যালো,
হ্যালো, আমার ছেলের চাকরির জন্য যে টাকা দিয়েছিলাম টাকাটা ফেরত দিন আমাকে। চিটিংবাজ লোক কোথাকার।
এই আপনার সাহস কি করে হলো আমাকে লোক বলার?
আমাকে বিপদে ফেলে আপনি এইভাবে শান্তিতে বাড়িতে বসে থাকতে পারেন না।
আরে আপনি নিচে দাঁড়িয়ে যে চেঁচামেচিটা করছেন না, যে তামাশাটা করছেন, আশেপাশের লোক যেটা শুনছে, আপনি একটা কথা মাথায় রাখবেন, যেরকম সবার মান সম্মান আছে সেরকম কিন্তু আমার মান সম্মান নেই। বেকার বেকার চেঁচাচ্ছেন কেন?
আপনি তো দশ লাখ টাকা নিয়েছিলেন।
এক একদম মিথ্যা কথা বলবেন না, একদম মিথ্যা কথা বলবেন না। দশ লাখের কথা হয়েছিল, আট লাখ দিয়েছেন, বাকি দু লাখ দেননি।
আরে আট লাখ তো দিয়েছি নাকি?
কিন্তু বাকি দু লাখ তো দেননি আপনি।
আরে আমার আট লাখ তো ফেরত দিন।
কবে দেবেন? কবে দেবেন বাকি দু লাখ টাকা?
আরে আমি কি,
দু লাখ টাকা দেননি, আবার বড় বড় কথা বলছেন। শিক্ষকের বাবার বড় গলা। আরে কি হয়েছে নাকি? আপনি কি হঠাৎ করে এসব বলছেন কেন?
আপনারা কি খবর ফবর দেখেন না নাকি? সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছে, টাকা ফেরত দিতে হবে।
ছি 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 ছি, আপনি সুপ্রিম কোর্টের কাছ থেকেও টাকা ধার করে নিয়েছেন?
মানে লজ্জা লাগে না? এই জন্য কথা বলতে ভালো লাগে না আপনার সঙ্গে।
না না, আপনি সত্যি কথা বলুন, আমার ছেলের যে চাকরিটা চলে গেল, এখন ছেলে কি করবে?
শুনুন শুনুন, একটা কথা জেনে থাকবেন, একটা দরজা বন্ধ হলে আর একটা দরজা খুলে যায়। স্কুলের সামনের দরজাটা বন্ধ হলে পেছনে একটা ছোট্ট দরজা আছে না, ওখান থেকে ঢুকে যেতে বলবেন।
আপনাকে মুখের ওপরে একটা সত্যি কথা বলছি, আপনি একটা চোর।
এই একদম মুখ সামনে সত্যি কথা বলবেন বলে দিলাম। আমরা কি জানতাম এরকম হবে? জানলে কি আমরা এটা এই এই টাকাটা নিতাম? আরো বেশি নিতাম। আরে শুনুন শুনুন, আপনার ছেলের চাকরি হয়েছিল কি হয়নি?
আরে এখন তো চলে গেল।
হয়েছিল তো। আমি কি প্রমিস করেছিলাম? চাকরি হয়ে যাবে, চাকরি হয়েছিল। তারপরে কিছু সৎ লোক, সততার দালালরা যদি এরকম করে দেয়, আমাদের যদি দুর্নীতি ধরে নেয়, তাহলে দুনিয়া কোন দিকে এগোচ্ছে, আমরা কি করব? সুনীতি পরায়ণ লোক যদি আমাদের দুর্নীতি ধরে নেয়, আমরা কি করব? কিন্তু আপনি চিন্তা করবেন না, একদিন মিথ্যের জয় হবেই। আরেকটা কথা আপনাকে বলে রাখি, এই জিনিসগুলো না কিছু সৎ মানুষের হিংসে হিংসে করে। নিজেরা তো নিজেদের যোগ্যতায় টাকা দিয়ে চাকরি পেতে পারে না, শুধু একটাই জিনিস আছে ওদের কাছে, মেধা। মেরিট লিস্টে নাম তুলে চাকরি পাবে। কতদিন চলবে ওদের?
আরে আমার ছেলেরও তো যোগ্যতা ছিল।
যোগ্যতা ছিল, কিন্তু চাকরি কি পেয়েছিল?
আরে আপনিই তো বলেছিলেন টাকা দিলে হয়ে যাবে।
তাহলে তাহলে আপনি আপনি নিজেই টাকা দিয়েছেন, আবার নিজেই বলছেন।
আরে ছেলের চাকরির জন্য আমি জায়গা জমি বিক্রি করে দিয়েছি।
যা, আপনি জায়গা জমি দুটোই বিক্রি করে দিয়েছেন। কাকে বিক্রি করেছেন বলুন নামটা?
কেন, ও নাম জেনে কি করবেন?
আমার আরেকটা বিজনেসও আছে, বেআইনিভাবে জমি দখল।
নির্লজ্জ লোক কোথাকার।
বিজনেসের কথা বললেই বাঙালিরা ফোন রেখে দিচ্ছে।